আসসালামু আলাইকুম, আমি ডক্টর ফয়সাল আমিন আহমেদ, সহকারী অধ্যাপক, ডক্টর ফয়সাল আর্থ্রোস্কোপি স্পাইন এবং ট্রমা সেন্টারে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আমাদের একজন পেশেন্টের একটি ট্রমা হিস্ট্রি নিয়ে আলাপ করব। উনি মিস্টার হাসান, আমাদের ভাই একুশ দিন আগে মোটরসাইকেল দিয়ে পড়ে ডিস্টাল রেডিয়াল ফ্র্যাকচার হন, পরে কনজারভেটিভ ট্রিটমেন্ট দিচ্ছিলেন এবং তার কন্ডিশন ফ্রিকোয়েন্ট এক্সরেতে ইমপ্রুভ করছিল না, তাই আজকে আমরা ওনার অপারেশন করি। এখানে এটাকে বলা হয় volar barton fracture. আমরা এটাকে ভোলার বাট্রেস প্লেট দিয়ে ফিক্সেশন করি। আলহামদুলিল্লাহ অপারেশন ভালো হয়েছে। আমরা এখন অপারেশন থিয়েটারে আছি। এই যে পেশেন্টের অপারেশন কমপ্লিট। আমরা যদি এখন সিয়ামের পিকচারে যাই তাহলে আমরা দেখতে পারবো A P view, lateral view, A P view is okay, lateral view contour পুরো মিলে গেছে এবং ভোলার বাটন কারেকশন হয়ে গেছে। তো আমরা একটু পেশেন্টের সাথে কথা বলি, যদিও পেশেন্ট আমাদের ওটিতে আছেন। হাসান ভাই, আসসালামু আলাইকুম।
সালাম স্যার, ভালো আছেন?
হ্যাঁ, আপনি কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
আপনার অপারেশন করছি, আপনি অপারেশন আপনার কেমন হয়েছে আপনি দেখতে পারতেছেন, আপনি সন্তুষ্ট কিনা?
আমি সন্তুষ্ট, আপনার দেখে সন্তুষ্ট।
হ্যাঁ হ্যাঁ
আপনি একজন প্রফেসর, তার মধ্যে আপনার প্রমোশন হয়েছে, খুব ভালো লাগলো।
জি, দোয়া করবেন।
দোয়া দোয়া করি আপনার লেগে, ঠিক আছে, যে আপনি মানুষকে উপকার করতে পারেন।
হ্যাঁ, আপনি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর টাকা পয়সা কম লাগে, খুব ভালো সার্ভিস।
জি জি
এই জায়গায় না এলে বুঝবেন না, যে আইবেন সেই বুঝবেন কেমন লাগে। তো আমার অপারেশন করছে খুব ভালো।
জি জি, আমরা দোয়া করি আপনি যাতে দ্রুত সুস্থ হয়ে যান। হ্যাঁ হ্যাঁ
আমিও দোয়া করি আপনি যদি মনে করেন ভালো ই করা পারেন।
হ্যাঁ, তবে আমি বলবো এরপরে কিন্তু মোটরসাইকেল আর চালাবে না, মোটরসাইকেল চালায় আবার অ্যাক্সিডেন্ট যাতে না হয়।
না স্যার, আমি অল্প অল্প, বেশি না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, thank you.
ওকে স্যার, আসসালামু আলাইকুম স্যার।